সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন বর্ষা আমাদের জন্য কেমন আশীর্বাদ। এই বর্ষায় এই যে ছোট ছোট চারা গাছগুলো সতেজ হয়ে ওঠে, দেখেছেন কেমন সতেজ হয়ে উঠেছে এই যে চারা গাছ চারা গাছগুলো। এবং এই যে সুন্দর ফুল, দেখেন ফুলগুলো হেসে ওঠে বর্ষার ঝিরিঝিরি শব্দে, দেখেছেন কেমন করে হাসছে ফুলগুলো। এবং এই যে বর্ষা, আসলে এটি কৃষকদের জন্য কিন্তু একটা স্বপ্ন, অর্থাৎ বর্ষা কৃষকের স্বপ্ন, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। তো বর্ষার এই সৌন্দর্য উপভোগ করা, পাশে এসে ঘ্রাণ নেওয়া, আমার মনে হয় আমাদের কর্তব্যে পড়ে যায়। তো যাই হোক, আমরা গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো, পরিবেশকে সুন্দর করব, এই বর্ষায় গাছ লাগাই। চলুন আজকেও এই বিষয়ে কিছু ইংরেজি শিখে নিই। Krish, how are you?
I'm fine.
আমরা শুনেছি আজকে তোমার বার্থডে। তো যাই হোক, আমরা বার্থডে নিয়ে একটা ভিডিও বানাবো। তো আজকে আমরা আমার দর্শকদের জন্য কিছু প্রয়োজনীয় ইংরেজি শিখে নিই। তাহলে শুরু করা যাক। বর্ষায় চারা গাছগুলো সজীব হয়ে ওঠে।
The seedling, the seedlings become fresh in the rainy season. Repeat after me. The seedlings become fresh in the rainy season. The seedlings become fresh in the rainy season.
ফুলগুলো হেসে ওঠে বর্ষার ঝিরিঝিরি শব্দে।
The flowers seem to smile at the calm sound of the monsoon. Repeat after me. The flowers seem to smile at the calm sound of the monsoon. The, the flowers seem to smile at the calm sound of the monsoon.
এই বর্ষা কৃষকের স্বপ্ন।
The monsoon is a farmer's dream. Repeat after me. The monsoon is a farmer's dream. The monsoon is a farmer's dream.
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, গাছ লাগানোর জন্য আবারও অনুরোধ রেখে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।
Yes!
Smart Spoken. Confidently express yourself in public speaking.